কিশোরগঞ্জের কুলিয়াচরে মাদকের ছড়াছড়ি, ধ্বংসের পথে তরুণ ও যুব সমাজ। পৌর শহর থেকে গ্রামের পাড়া মহল্লায় হাত বাড়ালেই মিলছে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল সহ নানা মাদকদ্রব্য। তাই মাদক নির্মূলে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন এলাকাবাসী ও সচেতন মহল। Bhairab থেকে এম এ হালিমের রিপোর্ট জানাচ্ছেন জোবায়ের রহমান।
শেখ হাসিনা সরকার পতনের পর প্রশাসনের স্থবিরতার কারণে কুলিয়ারচরের পৌর শহর ও ইউনিয়নের প্রতিটি পাড়া মহল্লায় দিনরাত চলছে মাদক সেবন ও মাদক কেনাবেচা। এছাড়াও ফরিদপুরের নাপিতেরচর, সালুয়া সহ প্রায় সব জায়গায় চলছে মাদকের রমরমা ব্যবসা। মাদক সেবনের ফলে চুরি, ছিনতাই সহ নানা অপকর্মে জড়িয়ে পড়ছেন এলাকার তরুণ সমাজ। ফলে চিন্তায় পড়ছে সকল শ্রেণীর অভিভাবকেরা। তাই মাদক সেবী ও বিক্রেতাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে মানববন্ধন করছেন শিক্ষার্থী ও এলাকাবাসীরা।
নেশাগ্রস্ত ব্যক্তি, ইয়াবা, মাদক ব্যবসায়ী ব্যক্তি স্কুলে এসে হামলা করে।
আমাদের কুলিয়ারচর থানাতে মনে করেন এখন মাদকের খুব ছড়াছড়ি হয়ে গেছে।
মদ গায়া এবার টেবার হায়া পোলাপান অনেকগুলি নষ্ট হয়ে যাচ্ছে গা।
আমাদের দাবি প্রশাসন ভাইয়েরা যাতে তাদের উপর একটু নজর দেয়।
বিষয়টি নিয়ে কুলিয়ারচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন ক্যামেরার সামনে কথা বলতে চাননি। তবে এই বিষয়ে Bhairab মাদকদ্রব্য নিয়ন্ত্রণের সার্কেল পরিদর্শক মাকসুদুর রহমান জানালেন, অভিযান পরিচালনা করে ১৬ কেজি গাঁজা, ইয়াবাসহ ফেন্সিডিল উদ্ধারের কথা।
বিশেষ অভিযান পরিচালনা করে ১৫টি মামলা দায়ের করি এবং ১৯ জন আসামিকে গ্রেপ্তার করি। এর মধ্যে গাঁজা প্রায় ১৬ কেজি, ইয়াবা, চোলাই মদ উদ্ধার করি।
প্রশাসনের স্থবিরতায় মাদক সেবীদের দৌরাত্ম্য বেড়েছে বলে মনে করছেন সচেতন মহল। মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কঠোর পদক্ষেপ নেবে এমনটাই আশা সচেতন মহলের। Zobayer Rahman, GTV news.